কি ব্যাপার?
কি কোনো ব্যাপার নাই, যে ব্যাপার আছিল সেই ব্যাপার শেষ করে দিয়েছি, এবার যাও, আমি আর পারবো না।
এই দেখো পারবো না, দেখো এই যে আমার তো কিন্তু হয় না, কিন্তু বুঝো
তোমার যে এত বেশি লাগে তুমি জানো না যে বেশি সময় আমি পারি না। প্রতিটা দিনই দুইবার তিনবার করে জোর করো। এই যে সন্ধ্যা থেকে নিয়ে কয়টা বাজে, 12টাই বাজে নাইকা, 4-5 বার দিয়ে দিছি, আর কত লাগে তোমার? হ্যাঁ
আমার চারবার পাঁচবার কিচ্ছু হয় না, আমার নিম্ন তো 10 বার লাগে। তুমি তুমি বোঝো না
তো তুমি আর 2-3টা বিয়া করো গা, কইরা এগুলার 10-12 বার নেও গা, আমি পারবো না। তুমি আমার শরীরের দিকে তাকাও না, দিন দিন আমি শুকায় কি হয়ে যেতেছি, আর আমার নিজের জায়গাটা ফুইলা কলা গাছের মতো হয়ে রইছে, সেদিকে তোমার কোনো খেয়াল নাই, তোমার খালি লাগবো আর লাগবো।
কি হইলে না, শোনো কি হইলে না হইলে দেখে আমার লাভ না, কিন্তু আমার যেটা লাগার ওটা আমার তোমার দেওয়াই লাগবো।
আসলে আসলে একটা কথা কত, তোমার কি ওটা মেশিন না অন্য কিছু?
কি
হ্যাঁ একটু কি কোনো নিস্তার নাই? এই যে শুরু করো, একবার শেষ হয় আবার আরেকবার, আরেকবার শেষ হয় আরেকবার। বাবিরা কয় বাবি কর জামাই নাকি একবার যদি কাছে আহে আর 7 দিন নাকি বলে খবর থাকে না। আর প্রতিদিনই তোমার সন্ধ্যা রাতে শুরু করো, শেষ রাতে নামো, কি পাইছো তুমি আমার কত?
কিন্তু আমার আসলে জানাতে বেশি, তার কি করবো আমি, কি করবো কও
কে একটা বুদ্ধি করতে পারো না? এই সামনের রাস্তাটা যে তুমি শেষ করে হালাইছো, খোলা হালাইছো, কলা গাছের মতো রয়েছে, পিছনের রাস্তাটা যে খালি পড়ে রয়েছে, ওই রাস্তাটা ব্যবহার করলে তাও তো আমি একটু শান্তি পাই নাকি?
কি? আর ওই রাস্তা ব্যবহার করো তুমি কষ্ট পাইবা না, এগুলো তো আমি তো ওই রাস্তা ব্যবহার করি না।
কেটা কইছে ওই রাস্তা আমি ক্লিয়ার করছি, কারণ আমি দেখি যে এক রাস্তায় বেশি যাতায়াত করা হয়, রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এই কারণে চিন্তা ভাবনা করছি এই রাস্তা রেস্টে থাকবো, আর এখন থেকে পিছনের রাস্তা ব্যবহার করবা।
আচ্ছা তুমি ওই রাস্তা ক্লিয়ার করছো মানে বলতো না, আমি তো ওই রাস্তা কখনো যাই নাই।
তুমি যাও না তাতে কি হইছে? তুমি যে প্রতিদিন বাজার থেকে বড় বড় মূলা নিয়ে হয়, মূলাগুলো আমি কি করি, ওই পিছনের রাস্তাটা নেই, পরে মনে করো যে তোমার রান্না করে দিয়ে তুমি খাও, এই লেগে তো কও যে মূলা এত স্বাদ কে?
ইস রে, এটা কোনো কথা? ছি, তাইলে তুমি ওরা এতদিন এই মূলা খাইছো?
এ মূলা খাওয়াই কি রস করছি নাকি? তোমার সংসার আরো উন্নতি করছি। এই যে লবণ কিনতে যে টিয়ারে লাগতো, একটু লবণ কম কেনা লাগে না, সাশ্রয় হয় না?
মেজাজটা যা গরম লাগতাছে, আমার মনটা সেটা তোমার এখন কত না আমি ঘুষাই। হ্যাঁ, আর তুমি খাইলে আর কামবো না। ছি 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 ছি, এইসব মহিলা মানুষের বলে আমি সংসার করি।
হ, যখন রাতের বেলায় নিচের রাস্তা ছাড়ো তখন কোনো সমস্যা নাই, আর মূলা তোমার দেখলে সেটি তোমার সমস্যা হয়ে গেছে না?
নিচের রাস্তা ওটা হলো কোনো সমস্যা না, কারণ বোর্ডটা গেলে ওটা কোনো প্রবলেম নাই, বুঝো না?
ও নিচের রাস্তা বোর, পিছনের রাস্তা কি অন্য মানুষের নাকি? পিছনের রাস্তা বোর। দুই রাস্তার মালিক যেহেতু তুমি, দুই রাস্তার দুই জিনিস তুমি দেখাবা।
না আর ভুল এই কাম আমি করবো না। হ্যাঁ এই যে দেখো তুমি কিন্তু বেশি রকম করতেছো, এই যে এইসব জিনিস আর কিন্তু করবা না ভুলো।
দেহ তুমি যেতদিন মনে করো এই অত্যাচার আর নির্যাতন না বন্ধ করবা, ততদিন আমি এই অবস্থায় করবো।
এই অবস্থা করবা।
তুমি যাই আনবা, যে সবজি আনবা, আমি পিছনের রাস্তা ব্যবহার করে তোমার এই দেবো।